সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন।
সাদর সম্বোধন করে একটা কথা বলতে চাই, আমরা এক বাংলা।
আলহাজ মোহাম্মদ।
শেষ করছি। ওমা
দেশে যারা মনে করেছিল।
ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু।
সদ্য সমাপ্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের ভূমিকা কিভাবে পালন করেছে। শুধু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নয়, এদেশের আপামর ছাত্র জনতা সহ সকলেই যখন রাজপথে নেমে এসেছিল, আমরা দেখেছি যে বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক সংগঠন তাদের ব্যানারে রাজপথে নেমে আসতে পারেনি।
পিআর পদ্ধতিতে তথা সংখ্যানুপাতিক পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন দিতে হবে এবং ছাত্র জনতার গণবিপ্লবে যারা আহত হয়েছেন প্রত্যেকের সুচিকিৎসা করতে হবে। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর হতে চলছে, প্রকৃত অর্থে এখনো মানুষ স্বাধীন হতে পারেনি। যেই বৈষম্য দূর করার জন্য দেশ স্বাধীন হয়েছে, সেই বৈষম্য থেকে মানুষ আজও মুক্তি পায়নি।
আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, মানচিত্রকে ভালোবাসি, তাদের কাছে আমার দাওয়াত, আমার আহ্বান, আসুন আমরা পরিবর্তন চাই, কথা ঠিক কিনা? ইতিপূর্বে যারা ক্ষমতায় ছিল তারা পরীক্ষিত দুর্নীতিবাজ, তারা পরীক্ষিত সন্ত্রাসী, তারা পরীক্ষিত দখলদার। আমরা আগামীতে আর কোনো দখলদারকে, আর কোনো দুর্নীতিবাজকে, আর কোনো দেশদ্রোহীকে আমরা ক্ষমতার মসনদে দেখতে চাই না। আফসোস লাগে, বর্তমানেও একটি আমাদের দেশের বড় দলের মহাসচিব তিনি বলেন, বাংলাদেশে এই পর্যন্ত মৌলবাদী শক্তি ক্ষমতায় যেতে পারেনি, সামনেও তাদেরকে আমরা ক্ষমতায় যেতে দেব না। আমি বলি, যে আল্লাহ আবহাওয়াকে পরিবর্তন ঘটাতে পারেন, যে আল্লাহ আওয়ামী দুঃশাসনকে ক্ষমতার থেকে নামাতে পারেন, সেই আল্লাহ চাইলে আগামী দিনে ইসলামী আন্দোলনকেও ক্ষমতায় নিতে পারেন, কথা ঠিক কিনা? আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাড্ডা থানা শাখা প্রমাণ করেছে, আন্দোলনের সৈনিকেরা ঝড় বৃষ্টিতে দমে যায় না, বুলেটের সামনে থেমে যায় না। আমরা কামানের গলার সামনে দাঁড়িয়ে বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আগামীর দিন ইসলামের দিন, আগামীর বাংলা কোরআনের বাংলা, আগামীর বাংলা পীর সাহেব চরমোনাইর বাংলা।